Hello viewers, welcome to J S Academy. Good afternoon to all students. তো আজকে আমি আরেকটা ক্লাস নিয়ে এসেছি লেটার সিরিজ, অর্থাৎ সিরিজেরই। এটা লেটার সিরিজ না, এটা হচ্ছে সিরিজের একটা পার্ট, যেটা হচ্ছে নাম্বার সিরিজের রং পার্ট। মানে নাম্বার সিরিজ নাম্বার সিরিজের মধ্যে কোনো একটা সংখ্যা হয়তো ভুল দেওয়া থাকবে, সেই সংখ্যাটাকে আমরা বের করতে হবে, সেই ভুল সংখ্যাটাকে বের করতে হবে। তো ঠিক আছে, তো ক্লাস শুরু করার আগে আমি আরেকটা কথা বলে দিই সবাইকে। সবাইকে রিকোয়েস্ট করবো আমাদের এই জেএস একাডেমি চ্যানেলটাকে সবাই শেয়ার করো এবং তার সাথে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, তাছাড়া লাইক করবে এবং কমেন্টের মাধ্যমে আমাদের এই ক্লাসগুলো কেমন হচ্ছে তা আমাদেরকে জানাবে। তাহলে সেগুলো আমাদের ভালো লাগবে, তাতে আমাদের আরও ক্লাস করতে মন হবে। তো আমাদের টার্গেট আছে যে আমাদের এই জেএস একাডেমি চ্যানেলটা পুরোপুরি কম্পিটিটিভ এক্সামের জন্য তৈরি করার। তো সেই হিসেবে আমরা চেষ্টা করছি প্রতিদিনই একটা করে অঙ্ক এবং ইন্টেলিজেন্স মানে জেনারেল ইন্টেলিজেন্সের একটা করে ক্লাস আমরা প্রতিদিনই পোস্ট করব। তো ঠিক আছে, চলো দেখা যাক আজকের ক্লাসটা কি আছে। দেখো, লিখে রেখেছি আমি FINDING WRONG NUMBER, অর্থাৎ নাম্বার সিরিজের এটা একটা পার্ট। তো এই যে একটা সিরিজ এখানে লেখা আছে, এই সিরিজটার মধ্যে কোন সংখ্যাটা রং সেটা আমাদেরকে বের করতে হবে। সেটা কিন্তু মানে যেমন তেমন করে কিন্তু না, সেটা কিন্তু একটা লজিক্যালি হবে। তো সেটা আমরা দেখতে হবে ক্যালকুলেশন করে, বিভিন্নভাবে ক্যালকুলেশন করা যায়, সেটা দেখবো আমরা। তো চলো দেখা যাক এক নম্বরটা কি, কীভাবে কি করা যায়। দেখো ছয় সাত নয় তেরো ছাব্বিশ সাঁইত্রিশ উনসত্তর। তাহলে এটা থেকে কিন্তু আমাদের বোঝাই যাচ্ছে যে এটা হয়তো মানে যোগ বিয়োগের মাধ্যমে এটা আমরা বের করতে পারবো। তাহলে দেখো দেখা যাক ছয় থেকে সাত এটা প্লাস এক আছে, সাত থেকে নয় প্লাস দুই আছে, নয় থেকে তেরো প্লাস চার আছে, তেরো থেকে ছাব্বিশ এটা প্লাস তেরো আছে, ঠিক আছে। আর এইদিকে দেখো এটা যেমন করা আছে কি এগারো করা আছে, ঠিক আছে। আর এটা কি করা আছে সাত আর কয়ে নয় দুইয়ে নয়, এটা বত্রিশ করা আছে। তাহলে আমাদেরকে এখান থেকে কীভাবে আমরা বের করব? তাহলে দেখো আমাদেরকে মানে কি করবো, আমাদেরকে মাইন্ডের মধ্যে নিয়ে নিতে হবে যে এটা কীভাবে কি করা যেতে পারে, সেটা আমাদেরকে একটা বুঝে নিতে হবে। দেখো এটা এক আছে, এটা দুই আছে, এটা চার আছে, তার মানে কি হচ্ছে দেখো প্লাস এক আছে প্লাস দুই, মানে একের ডবল দুই হয়েছে, আবার দুইয়ের ডবল এখানে চার হয়েছে। তাহলে এইভাবে কিন্তু এটা হতে পারে। তো সেটা আমরা একবার দেখে নেব।
দেখো একের ডবল দুই হয়েছে, দুইয়ের ডবল চার হয়েছে, চারের ডবল এখানে যদি আট হয়, আটের ডবল এখানে হবে ষোলো, ষোলোর ডবল এখানে হবে বত্রিশ। তাহলে দেখো আমাদের বত্রিশটা কিন্তু চলে আসছে ক্যালকুলেশনের মধ্যে। তো সেই হিসেবে ওটা আমরা একটা দেখে নেবো যে কীভাবে ওটা ওইভাবে যদি হয়ে যায় তাহলে কোনো ব্যাপার নেই। তাহলে এবার দেখো যদি এটা এক প্লাস এক হয়েছে মানে ছয় একে সাত হয়েছে, সাত আর দুই নয় হয়েছে, নয় আর চারে তেরো হয়েছে। এবার এটা যদি, এটা যেহেতু প্লাস তেরো আছে, তো প্লাস তেরো আছে, এটা যদি চারের ডবল প্লাস আট করা হয় তাহলে কিন্তু এটা তেরো আর আটে একুশ হয়, ঠিক আছে। তাহলে এবার দেখো এটা যদি প্লাস আট হয় তাহলে এটা নিশ্চয়ই প্লাস ষোলো হওয়ার কথা, তাহলে প্লাস ষোলো হওয়ার কথা, তো যদি এটা প্লাস ষোলো হয় তাহলে দেখো এখানে একুশ আছে, এই সংখ্যাটা একুশ আছে, তাহলে এই একুশ আর ষোলো যোগ করলে কিন্তু সাঁইত্রিশ হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আমাদের লজিকটা চলে আসছে, ঠিক আছে। ভালো করে বুঝে নাও, যেহেতু এখানে এক যোগ হয়েছে, এখানে দুই যোগ হয়েছে, এখানে চার যোগ হয়েছে, ঠিক আছে। তার মানে কি এক হয়েছে মানে একের ডবল এখানে আবার দুই হয়েছে, দুইয়ের ডবল এখানে চার হয়েছে, তাহলে চারের ডবল এখানে আট হবে, আটের ডবল এখানে ষোলো হবে, তবেই কিন্তু শেষে দেখো ষোলোর ডবল বত্রিশ চলে আসছে লজিকটা। তাহলে আমাদের কিন্তু ভুল সংখ্যাটা কিন্তু ছাব্বিশ, এখানে কিন্তু ছাব্বিশ হবে না, ছাব্বিশের পরিবর্তে আমাদের কী হবে একুশ হবে, তবেই কিন্তু আমাদের লজিকটা ঠিকঠাক হচ্ছে, ঠিক আছে, বুঝতে পারলে? তারপর একটা একটা দেখো এগুলো বারবার প্র্যাকটিস করতে করতে কিন্তু আমাদের মধ্যে অটোমেটিক চলে আসবে, ঠিক আছে। তখন আমরা কিন্তু আমাদের কাছে ব্যাপারগুলো খুব সহজ হয়ে যাবে। দু নম্বরটা দেখো, দু নম্বরটা লেখা আছে eighty seven fifty four twenty eight thirteen five two two. ঠিক সেম এই একইভাবে আমরা দেখবো এটা যোগ বা বিয়োগের মাধ্যমে কীভাবে কী করা যায়। তো দেখো কীভাবে কী করা যাবে দেখো, হুম এটা ক্ষেত্রে নিশ্চয়ই মাইনাস মাইনাস করে যাবে, মানে কমতে কমতে গিয়েছে, ঠিক আছে। সেই হিসেবে আমরা বুঝতেই পারছি এটা। আমরা তাহলে এটা উল্টো দিক থেকে যদি করি তাহলে দেখো এইখানে দেখো উল্টো দিক থেকে যদি করি প্লাস শূন্য, এখানে প্লাস তিন, এখানে প্লাস আট, আর এখানে প্লাস পনেরো, এখানে প্লাস আটা কয় চোদ্দো, ছয় চোদ্দো, হাতে এক তিন, ছাব্বিশ, আর এটা প্লাস চারা কয় তিন সাত, বেশ ঠিক আছে চার তেত্রিশ, ঠিক আছে। মানে এটা কমতে কমতে গিয়েছে। তাহলে আমরা এবার কি করে কি বুঝবো, দেখো এটা যেমন হলো, আমাদেরকে আবার নিচেরটা দেখতে হবে, নিচেরটাকে দেখলে আমরা কিন্তু বুঝতে পারবো। হ্যাঁ দেখো তিন থেকে আট এটা কিন্তু প্লাস পাঁচ আছে, আট থেকে পনেরো এটা কিন্তু প্লাস সাত আছে, ঠিক আছে। আর এটা কিন্তু দেখো শূন্য থেকে তিন মানে প্লাস তিন আছে। তাহলে দেখো তিন পাঁচ সাত এটা কিন্তু বিজোড় আকারে চলে আসছে, এটা কিন্তু এখানে বোঝাই যাচ্ছে বিজোড় আকারে চলে আসছে, ঠিক আছে। তাহলে বিজোড় আকারে যদি চলে আসে তাহলে আমার কী হবে, এখানে তিন পাঁচ সাত, তাহলে এখানে নিশ্চয়ই নয় হওয়ার কথা, তো নয় বসিয়ে আমরা দেখব। তাহলে দেখো নয় বসিয়ে আমরা দেখব, তারপরে তারপরে তাহলে আমরা এগারো বসিয়ে দেখব, তাহলে আশা করি হয়ে যেতে পারে। তাহলে দেখো কি হবে, দেখে নাও, যেহেতু শূন্য থেকে এটা তিন এসছে, তিন থেকে আট এটা পাঁচ এসছে, ঠিক আছে? তাহলে তিন আর দুয়ে পাঁচ হয়েছে, আট আর পাঁচে তেরো হয়েছে, পনেরো আট তেরো আঠাশ হয়েছে, তাই তো আঠাশ হয়েছে। তাহলে এবার দেখো তাহলে দেখো এটা পনেরো আর নয় চব্বিশ হওয়ার কথা, ঠিক আছে? এটা যেমন পাঁচ আর তিনে আট হয়েছে, আট আর সাথে পনেরো হয়েছে, পনেরো আর নয় এটা চব্বিশ হওয়ার কথা। তাহলে এটা যদি আমাদের চব্বিশ হয়, এটা যদি আমাদের চব্বিশ হয় তাহলে দেখো পনেরো আর নয় চব্বিশ হওয়ার কথা, তাই তো? তাহলে এটা যদি চব্বিশ হয় তাহলে এটা আমাদের বাহান্ন হবে, ঠিক আছে? চব্বিশ আর আঠাশ বাহান্ন হয়, তাহলে আমাদেরকে দেখতে হবে লজিকটা ঠিকঠাক হচ্ছে কি না। তাহলে বাহান্ন হবে, তাহলে এইটা কি হয়ে যাবে, পঁয়ত্রিশ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে কিন্তু আমাদের লজিকটা চলে আসছে। তাহলে আমাদের এখানে ভুল হচ্ছে কিন্তু চুয়ান্নটা, তবে কিন্তু আমাদের এই লজিকটা আসছে। দেখো যেহেতু আরেকবার দেখিয়ে দিচ্ছি আমি, আরেকবার দেখিয়ে দিচ্ছি, তাহলেই কিন্তু সহজ হয়ে যাবে। দেখো এটা থেকে এটা বিয়োগ কত হয়েছে, তিন তিন বিয়োগ হয়েছে, এটা থেকে এটা বিয়োগ কত হয়েছে, ছয় চোদ্দো হাতে এক তিন ছাব্বিশ, এটা থেকে এটা বিয়োগ হয়েছে পনেরো, এটা থেকে এটা বিয়োগ হয়েছে আট, এটা থেকে এটা বিয়োগ হচ্ছে তিন, এটা থেকে এটা বিয়োগ হচ্ছে শূন্য, ঠিক আছে? এবার দেখো তাহলে আমাদের এই নিচেকার ডিফারেন্সটা এবার কতটা কতটা করে আছে সেটা আমাদেরকে দেখতে হবে। তাহলে এটা তিন হচ্ছে, এটা পাঁচ হচ্ছে, এটা সাত হচ্ছে, তাহলে তিন পাঁচ সাত বিজোড় সংখ্যা আসছে। তাহলে তিন পাঁচ সাত যদি হয় তাহলে আমার এখানটা নয় হওয়ার কথা, নয় হলে এটা আমাদেরকে এগারো হওয়ার কথা। তাহলে আমাদেরকে এই দুটো ঠিকঠাক আছে কিনা এই লজিকটা আমাকে দেখলেই হবে। এইখান থেকে কিন্তু সব ঠিক আছে, আমাদের ভুলটা হচ্ছে কিন্তু এই আঠাশ থেকে সাতাশি পর্যন্ত, ঠিক আছে? তাহলে দেখো আট আর সাথে এটা কিন্তু পনেরো হচ্ছে, তিন আর পাঁচে এটা আট হচ্ছে, ঠিক আছে? তাহলে আট আর সাথে পনেরো হচ্ছে, তাহলে পনেরো আর নয় এটা চব্বিশ হওয়ার কথা। তাহলে এটা যদি ছাব্বিশের পরিবর্তে যদি আমি এখানে চব্বিশ করি, তাহলে চব্বিশ করলে আমার কিন্তু এটাও চেঞ্জ হয়ে যাবে, চব্বিশ আর আট, চব্বিশ আর আঠাশ, তাহলে এটা আমার বাহান্ন হবে, তাহলে এটা কিন্তু আমার বাহান্ন হবে, তবেই কিন্তু আমার এই লজিকটা আবার ঠিকঠাক হবে। তাহলে এটা যদি বাহান্ন হয় তাহলে এটা আবার তখন কত হবে, পঁয়ত্রিশ হয়ে যাবে, তবেই কিন্তু আমার এই লজিকটা আসবে, নয় এগারো জোড় সংখ্যাটা আসবে। তাহলে আমার এখানে ভুল হয়ে যাচ্ছে বাহান্ন। তারপরটা দেখো তিন নম্বরটা, চার সাত তেরো পঁচিশ উনপঞ্চাশ সাতানব্বই একশো তিপান্ন। তাহলে এটাও আমাদেরকে ঠিক ওইভাবেই করতে হবে, সেমভাবে সেম প্রসেসেই আমরা দেখবো এটা। তাহলে দেখো চার থেকে সাত প্লাস তিন আছে, সাত থেকে তেরো প্লাস ছয় এটা হচ্ছে বারো, আর এটা হচ্ছে কত, পাঁচ আর কয় নয়, চারে নয়, এটা চব্বিশ, এটা কত, নয় আর কয় সতেরো, আটে সতেরো, হাতে এক, পাঁচ আর কয় নয়, চারে নয়, আর এটা কত, সাত আর কয় তেরো, ছয় তেরো, হাতে এক, দশ আর কয় পনেরো, পাঁচে পনেরো। তাহলে দেখো আমরা কিন্তু এখানটা খুব সহজ, এটা আমরা বুঝতে পারছি। দেখো দেখো তিনের ডবল হয়েছে কত, ছয়, ছয়ের ডবল বারো, বারোর ডবল চব্বিশ, চব্বিশের ডবল আটচল্লিশ। তাহলে স্বাভাবিকভাবে আটচল্লিশের ডবল কত হবে, এটা ছাপান্ন নিশ্চয় নয়, তাহলে আটচল্লিশের ডবল কত হওয়ার কথা, আটচল্লিশের ডবল তাহলে ছিয়ানব্বই হওয়ার কথা। তাহলে ছাপান্ন কিন্তু এখানে হবে না, যেহেতু এটা ভুল আছে। কোনটা ভুল আছে তাহলে আমার একশো তিপান্নটা ভুল আছে, যেহেতু আমার এই পর্যন্ত মিলে যাচ্ছে। তাহলে সাতানব্বই, এটা আটচল্লিশ আছে, আটচল্লিশের ডবল ছিয়ানব্বই হয়, তাহলে ছিয়ানব্বই আর আমাকে সাতানব্বই যোগ করতে হবে, তবেই কিন্তু সংখ্যাটা আমার বেরোবে। তাহলে এটা আমার ভুল আছে, ঠিক আছে। তাহলে ছিয়ানব্বই আর সাতানব্বই যোগ করলে কত হয়, ছয়ের সাথে তেরো, তিন হাতে এক, নয় নয় আঠারোকে উনিশ, একশো তিরানব্বই। তাহলে আমার এই একশো, এটা হয়ে যাবে একশো তিরানব্বই। এটা কিন্তু খুব সহজ, এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে, যেহেতু এর ডিফ মানে ডিফারেন্সটা কিন্তু দেখে নাও, চার থেকে তিন যোগ করে সাত হয়েছে, সাত আর ছয় তেরো, তেরো আর বারো পঁচিশ, পঁচিশ আর চব্বিশ উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর আটচল্লিশ সাতানব্বই হচ্ছে, কিন্তু সাতানব্বই আর ছাপান্ন দিয়েছে। এবার এই নিচেকার লজিকটা আমাকে দেখতে হবে কী লজিকে আছে। তিন থেকে ছয় ডবল হয়েছে, ছয় থেকে বারো ডবল, বারো থেকে চব্বিশ ডবল, চব্বিশ থেকে আটচল্লিশ ডবল, তাহলে আটচল্লিশ থেকে নিশ্চয়ই ডবল ছাপান্ন নয় ছিয়ানব্বই, তাহলে এটা আমার স্বাভাবিক ব্যাপার বেরিয়ে যাচ্ছে। তারপর দেখো চার নম্বরটা, চার নম্বরে দেখো চার নম্বরটা কিন্তু মুখে মুখেই হয়ে যাবে, খুবই সহজ আছে। নয় ষোলো পঁচিশ ছত্রিশ আটচল্লিশ, তাহলে এর মধ্যে কোনটা ভুল আছে? এটা কিন্তু স্বাভাবিক স্বাভাবিকভাবেই আমরা দেখতে পাচ্ছি কি যে এটা হয়ে যাচ্ছে তিনের বর্গ, এটা হয়ে যাচ্ছে চারের বর্গ, এটা হয়ে যাচ্ছে পাঁচের বর্গ, এটা হয়ে যাচ্ছে ছয়ের বর্গ। তাহলে এটা আমাদের একটা কি হচ্ছে মানে লজিক্যালের মতো এটা পরপর যাচ্ছে, এটা নাম্বারটা সিরিজের মতোই যাচ্ছে তিন চার পাঁচ ছয়, তাহলে এটা কিন্তু সাতের হোল স্কোয়ার হওয়ার কথা, তাহলে সাতের হোল স্কোয়ার হলে এটা কিন্তু উনপঞ্চাশ হবে, সুতরাং আমাদের আটচল্লিশটা ভুল আছে। তারপরে দুয়েরটা দেখো, দুয়েরটাও দেখো একটু মাথা ঘামাতে হবে, মানে যে কোনো জিনিস এই লজিকগুলো যখন আমরা করব তখন আমাদেরকে একবার সংখ্যাটা দেখতে হবে, দেখার পর আমাদেরকে ক্যালকুলেশনটা করতে হবে, তবেই কিন্তু আমাদের টাইম সেভ হবে। এবং তার সাথে যখনই আমরা চোখে যখন প্রশ্নটা দেখব অনেক সময় দেখা যাবে ফিফটি পার্সেন্ট আমরা দেখেই অঙ্কটা করে ফেলেছি, ঠিক আছে। সেক্ষেত্রে অনেক সময় আমাদেরকে ক্যালকুলেশন করতে হবে না, দেখে দেখেই উত্তর বেরিয়ে চলে আসবে। এবার যখনই আমাদের উত্তর চলে আসবে তখনই কিন্তু আমাদের কাজ শেষ। দেখো এটাও কিন্তু খুব সহজ, দেখো দুই আছে, এটা ছয় আছে, এটা বারো আছে, মানে দুই আর ছয়ে বারো করেছে, তারপরে বাহাত্তর আছে, মানে ছয় আর বারো বাহাত্তর করেছে। তারপরে তাহলে দেখো দুইয়ের সাথে ছয় গুণ হয়েছে বারো হয়েছে, আবার ছয়ের সাথে বারো গুণ হয়েছে বাহাত্তর হয়েছে, তাহলে বারোর সাথে বাহাত্তর গুণ করতে হবে আমাদেরকে, বারোর সাথে বাহাত্তর গুণ করতে হবে, বারো দুগুণে চব্বিশের চার, হাতে দুই, বারোর সাথে চুরাশি, পঁচাশি, ছিয়াশি, তাহলে কত হচ্ছে আট হাজার, সরি আটশো চৌষট্টি হচ্ছে, তাহলে এটা হচ্ছে আটশো পঁয়ষট্টি, তাহলে এটা নিশ্চয়ই ভুল আছে, তাহলে এটা কত হয়ে যাবে আটশো চৌষট্টি হবে, এটাও খুব সহজ।
ঠিক আছে, এরপর আমি নেক্সট আরও কয়েকটা প্রশ্ন নিয়ে আসছি, তোমরা এটা দেখে নাও। ঠিক আছে, চলো আমি নেক্সট তিনটে লজিক নিয়ে আসছি, তো তোমরা দেখে নাও এটা কীভাবে আমরা কী করব। তার আগে আরেকটা কথা তোমাদেরকে বলে দিই যে তোমরা রং নাম্বার কীভাবে আমরা বার করব, সেটা হচ্ছে বারবার আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। আমরা যত প্র্যাকটিস করব ততই সমস্ত লজিকগুলো আমাদের কাছে খুব সহজ হয়ে যাবে, আর সহজ হলেই আমরা কিন্তু খুব তাড়াতাড়ি বের করতে পারবো। ঠিক আছে, তাহলে চলো ছ নম্বরে কী আছে দেখো, আটশো পঁচানব্বই, আটশো সত্তর, আটশো একুশ, সাতশো চল্লিশ, ছশো উনিশ, চারশো পঁয়তাল্লিশ, দুশো পঁচিশ। তাহলে এখান থেকে আমরা কী করে কী করব সেটা আমরা প্রথমেই একটু ভেবে নেব। তো ভেবে নেওয়ার পর দেখো আমরা কী করছি, তাহলে আমাদেরকে প্রথম এটা আমি কি করব, আটশো পঁচানব্বই থেকে আটশো সত্তর, আটশো সত্তর থেকে আটশো একুশ, যেহেতু এটা কমতে কমতে গিয়েছে তাহলে আমরা এটাকে আমরা কি করব, মাইনাস করে করিয়ে দেখি। তাহলে দেখো প্রথমটা কি হচ্ছে, আটশো পঁচানব্বই থেকে আটশো সত্তর যদি আমরা বিয়োগ করি, বাদ দিই, কতটা ডিফারেন্স আছে এখানে, তাহলে ডিফারেন্স হচ্ছে কত, পাঁচ সাত আর দুই পঁচিশ। এখান থেকে এটা কত ডিফারেন্স আছে, আটশো সত্তর থেকে আটশো একুশ, কত ডিফারেন্স, এক আর কয় দশ, নয় দশ হাতে এক তিন, তিন আর কয় সাত, চার সাত, উনপঞ্চাশ। দেখো আমাদের কিন্তু আস্তে আস্তে কিন্তু বেরিয়ে যাচ্ছে লজিকগুলো, আমরা কিন্তু বুঝতে পারছি যে কি হতে পারে। দেখো তারপরে কি হচ্ছে, আটশো একুশ থেকে সাতশো চল্লিশ বাদ দিচ্ছি, তাহলে কত হবে, এটা কত হচ্ছে এক, চার আর কয় বারো, চার আর আটে বারো। ঠিক আছে, তাহলে দেখো আমাদের কিন্তু লজিকগুলো আস্তে আস্তে চলে আসছে। যেমন দেখো এটা পাঁচের বর্গ আছে, পাঁচের বর্গ, এটা হয়ে যাচ্ছে সাতের বর্গ, এটা হয়ে যাচ্ছে নয়ের বর্গ। মানে কি হচ্ছে দেখো, যেহেতু এটা বিজোড় সংখ্যা আছে পাঁচ সাত নয়, তাহলে এটা আমাদেরকে মানে আমাদের মধ্যে অটোমেটিক চলে আসছে যে এটা কী হতে পারে, পাঁচ সাত নয়, পাঁচের বর্গ, সাতের বর্গ, নয়ের বর্গ, তাহলে নিশ্চয়ই এর এর পরেরটা তাহলে এগারোর বর্গ হতে পারে, তাই না? তাহলে আমরা এটা বিয়োগ করে দেখছি কত হতে পারে, নয় আর কয় দশ, একে দশ, হাতে এক দুই, দুই আর কয় চার, দুয়ে চার, ছয় আর কয় সাত, একে সাত, তাই তো? তাহলে এগারোর বর্গ হয়ে গেল। তাহলে এগারোর বর্গ যদি হয় তাহলে পরেরটা নিশ্চয়ই তেরোর বর্গ। তাহলে দেখি কত কোনটা কী হচ্ছে, তাহলে পাঁচ আর কয় নয়, চারে নয়, চার আর কয় এগারো, সাতে এগারো, হাতে এক পাঁচ, একশো চুয়াত্তর হচ্ছে। দেখো কিন্তু এটা কিন্তু তেরোর বর্গ নয়, তাহলে এটা যেহেতু বিজোড় সংখ্যা অনুযায়ী চলে আসছে পাঁচ সাত নয় এগারো তেরো, তাহলে এইটা নিশ্চয়ই পনেরোর বর্গ হতে হবে, তাই না? তাহলে আমাদের কিন্তু ভুলটা এখানে চলে আসছে। দেখো এই পর্যন্ত কিন্তু আমাদের ঠিক আছে, ছশো উনিশ পর্যন্ত আমাদের কিন্তু ঠিক আছে। দেখো যেহেতু এটা একটা লজিক্যালি আসছে, কিন্তু এর পরেরটা কিন্তু দেখো ঠিক নেই, একশো চুয়াত্তর, তাহলে এটা আমাদেরকে কত হতে হবে, একশো চুয়াত্তরটা একশো উনসত্তর হতে হবে। তাহলে একশো উনসত্তর হতে গেলে আমাদেরকে নিশ্চয়ই তাহলে চারশো পঁয়তাল্লিশটা আর একটু কমে যাবে, তাই না? তাহলে আরেকটু কমে যাবে। তাহলে কি করতে হবে, এটা যদি একশো উনসত্তর হয় তাহলে দেখো ছশো উনিশ থেকে আমাকে একশো উনসত্তর আছে, তাই তো, বিয়োগ করতে হবে। শূন্য ছয় আর কয়ে এগারো, পাঁচে এগারো, হাতে এক দুই, চারশো পঞ্চাশ। তাহলে নিশ্চয়ই চারশো পঁয়তাল্লিশটা আমাকে চারশো পঞ্চাশ হতে হবে, তাই না? চারশো পঞ্চাশ হতে হবে, তাহলে তবেই কিন্তু আমার চারশো পঞ্চাশ হতে হবে, তবেই কিন্তু আমার এটা একশো চুয়াত্তরটা, তবেই কিন্তু একশো উনসত্তর হবে, ঠিক আছে, তবেই একশো উনসত্তর হবে। তারপর একটা দেখো পনেরো হোল স্কোয়ার মানে দুশো পঁচিশ হতে হবে, তারপরটা কিন্তু দুশো পঁচিশ হতে হবে। তাহলে চারশো পঞ্চাশ যদি হয় তাহলে চারশো পঞ্চাশ থেকে এটা দুশো পঁচিশ বিয়োগ করলে কিন্তু আরামসে কিন্তু দুশো পঁচিশ চলে আসছে। তাহলে আমার নিশ্চয়ই তাহলে এই লজিকটা ভুল আছে। তেরোর বর্গ মানে একশো উনসত্তর হয়, তাহলে একশো উনসত্তর মানে কি এটা চারশো পঞ্চাশ হবে, আমরা কিন্তু বুঝতেই পারছি। তারপরটা কিন্তু চারশো পঞ্চাশ যদি হয় তাহলে দুশো পঁচিশ থেকে চারশো পঞ্চাশ বাদ দিলে আমার পনেরোর বর্গ চলে আসছে, ঠিক আছে। এবার সাত নম্বরটা দেখো কি আছে, দুই চার আট ষোলো, দুই চার আট ষোলো, আটচল্লিশ চৌষট্টি একশো আঠাশ দুশো ছাপান্ন। তো এটা দেখে আমরা কি বুঝতে পারছি দেখো, এটা কিন্তু দেখলেই কিন্তু অঙ্কটা হয়ে যাবে, এটা কিন্তু আর ক্যালকুলেশন করার কোনো দরকারই নেই। দেখো কি হচ্ছে কি না, দুই আছে এটা চার আছে, চার আছে এটা আট আছে, মানে ডবল ডবল করে যাচ্ছে কিন্তু এটা দুই, দুইয়ের ডবল চার, চারের ডবল আট, আটের ডবল ষোলো, ষোলোর ডবল এটা কিন্তু আটচল্লিশ আছে। তাহলে দেখো এটা যদি আটচল্লিশ থাকে, ষোলোর ডবল কত হয়, ষোলোর ডবল কিন্তু বত্রিশ, ঠিক আছে, বত্রিশের ডবল দেখো চৌষট্টি, চৌষট্টির ডবল একশো আঠাশ, একশো আঠাশের ডবল দুশো ছাপান্ন। তাহলে নিশ্চয়ই আমার এটা ভুল আছে, এটা বত্রিশ হতে হবে তবেই কিন্তু পরেরটা চৌষট্টি হবে। আটচল্লিশ যদি হয় তাহলে আটচল্লিশের ডবল ছিয়ানব্বই হওয়ার কথা নেই কেউ, তাহলে নিশ্চয়ই আমার এটা বত্রিশ হবে, তাহলে এটাও বেরিয়ে গেল, ঠিক আছে, এটা বত্রিশ হলো, ডবল করে আছে যেহেতু। এবার দেখো আট নম্বরটা দেখো কী আছে, আট নম্বরটা একটা অন্যরকম দিয়েছি। দেখো চার বারো তিরিশ আটষট্টি একশো ছেচল্লিশ তিনশো দুই ছশো বাইশ। তাহলে কী করতে হবে, এটা কীভাবে কী ক্যালকুলেশনটা করব সেটা আমাদেরকে একটু ভাবতে হবে। এটা কীভাবে করব দেখো, অনেক সময় কী করতে হবে, সমস্ত সংখ্যাগুলোই আমরা বারবার দেখে নেব। বারবার দেখলে কিন্তু একটা লজিক যদি আমরা বের করতে পারি তাহলে পরের লজিকগুলো আমরা ওইভাবেই করব, তাতে যদি হয়ে যায় তো ভালো, না হলে আবার অন্য লজিক করতে হবে। তাহলে দেখো এটার ক্ষেত্রে কি হতে পারে, যেহেতু চার থেকে বারো আছে, বারো থেকে তিরিশ আছে, মানে এটার ক্ষেত্রে কি হতে পারে দেখো, এটার ক্ষেত্রে দেখো চার গণিত দুই, চার দুগুণে আট প্লাস চার সমান বারো হচ্ছে। তাহলে এবার বারো গণিত দুই চব্বিশ, চব্বিশ আর ছয়ে তিরিশ হচ্ছে, তারপরে তিরিশ গণিত দুই ষাট, তিরিশ গুণে ষাট আর আট, আটষট্টি হচ্ছে। তাহলে আমাদের এই পর্যন্ত আসছে কিন্তু ঠিকঠাক আসছে। দুই দিয়ে গুণ করে প্রত্যেকটা চার ছয় আট জোড় সংখ্যা যোগ করছি, ঠিক আছে, চার ছয় আট যোগ করছি আমরা, চার ছয় আট, তারপরে দেখো আটষট্টি পর্যন্ত হয়ে গেল। তারপরে আবার আটষট্টি গণিত দুই আর আমাকে করতে হবে প্লাস দশ করতে হবে। তাহলে কত হবে দেখো, দুই আটে ষোলো ছয়, দুই আটে ষোলো ছয়, দুই ছয় বারো, একে তেরো, একশো ছত্রিশ প্লাস দশ, তাহলে একশো ছেচল্লিশ, এটাও ঠিক আছে। তাহলে এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। তারপরটা আবার দেখবো, তাহলে তারপরটা কত, একশো ছেচল্লিশ গুণিত দুই প্লাস বারো হবে, তাহলে কত হচ্ছে দুই ছয় বারো দুই, হাতে এক, চোদ্দো দুগুণ আঠাশ একে উনতিরিশ, দুশো বিরানব্বই প্লাস বারো কত হচ্ছে তাহলে দুই দুই চার নয় একে দশ শূন্য তিনশো চার। তাহলে দেখো তিনশো চার হচ্ছে, তাহলে কিন্তু এটা যেহেতু তিনশো দুই আছে, তাহলে এটা তিনশো দুই হবে না, এটা কিন্তু তিনশো চার হবে। এবার এটা তিনশো চার কেন হবে সেটা আমরা বের করতে পারবো, যেহেতু শেষে দেখো ছশো বাইশ আছে, তাহলে এই একই লজিকে যদি এটা তিনশো চার করি, তিনশো চারের সাথে দুই গুণ করলাম প্লাস চোদ্দো যোগ হবে, তাহলে আমার ছশো বাইশ হচ্ছে নাকি দেখতে হবে। তাহলে এটা কত কত হচ্ছে ছশো আট প্লাস চোদ্দো মানে ছশো বাইশ হয়ে যাচ্ছে, ঠিক আছে, ছশো বাইশ হয়ে যাচ্ছে। তাহলে আমার কিন্তু তিনশো দুইটা ভুল আছে, এটা তিনশো চার হবে। দেখে নাও, ঠিক আমরা সেম এইভাবেই যখনই আমরা RONG NUMBER বের করতে বলবে, আমরা কিন্তু এইভাবেই ক্যালকুলেশন করে আমাদেরকে করতে হবে। আর সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম ক্যালকুলেশন থাকবে, হয়তো এরকম থাকবে গুণ করে দুই জোড় সংখ্যা যোগ করতে বলছে, এরকম লজিক থাকতে পারে, এরকম লজিক থাকতে পারে, এরকম বর্গের লজিক থাকতে পারে, আগে যেগুলো করলাম সেরকম লজিক থাকতে পারে। তো আমাদেরকে কি করতে হবে, আমাদের প্রথম টার্গেট হবে যে আমাদেরকে যে সমস্ত লজিকগুলো থাকবে সেগুলোকে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। একবার প্র্যাকটিস করলে কিন্তু হবে না, তো সেই হিসেবে আমরা কি করব, বারবার বারবার প্র্যাকটিস করব। তো যত প্র্যাকটিস করব আমাদের কাছে সমস্ত কিছুই ততই সহজ হয়ে উঠবে, তাতে আমাদের পরীক্ষার সময় সময় অনেক কম লাগবে, তাতে আমরা সঠিক প্রশ্নের উত্তরটাও সঠিকভাবে দিতে পারবো, আর কোনো কনফিউশন থাকবে না। সেই হিসেবে সবাইকে বলবো তোমরা পুরো ক্লাসগুলো স্কিপ না করে পুরো ক্লাসটা মন দিয়ে দেখবে, এবং মন দিয়ে দেখার পর তারপরেও তোমরা বারবার বারবার প্র্যাকটিস করবে, ভুলে গেলে আবার ক্লাসগুলো দেখবে, ঠিক আছে। তো আজকের ক্লাসটা এখানেই থাকলো। তো তোমরা পরের ক্লাসের জন্যে আমাদের চ্যানেল ফলো করো, সাবস্ক্রাইব করো। ভালো থাকবে।